আজকে আমরা চলে এসেছি ফুলবাড়ি চা বাগানে, যা মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত অন্যতম একটি চা বাগান। আপনারা হয়তো অনেকেই জানেন না যে বাংলাদেশের মৌলভীবাজার জেলার কমলগঞ্জে প্রায় 14টি চা বাগান রয়েছে, তার মধ্যে এটি অনন্য। আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশে দৃষ্টিনন্দন চা বাগান, সবুজ পাতা এবং পাখির কিচিরমিচির কলকাকলি এবং দুর্দান্ত একটা আবহাওয়া তৈরি হয়েছে। ফুলবাড়ি চা বাগান মৌলভীবাজার জেলার কমলগঞ্জে অবস্থিত একটি অন্যতম প্রাচীন ও সুন্দর চা বাগান। 1951 সালে প্রতিষ্ঠিত এই বাগানটি বাংলাদেশের চা শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। এখানকার চা পাতার গুণগত মান এবং উজ্জ্বল রঙের জন্য এটি দেশ বিদেশের ক্রেতাদের কাছে বেশ জনপ্রিয়। এই বাগানটি লাউয়াছড়া জাতীয় উদ্যানের খুব কাছেই অবস্থিত, যার ফলে এখানকার পরিবেশ অত্যন্ত জীববৈচিত্র্যময় ও মনোমুগ্ধকর। এছাড়া আশেপাশে বসবাস করা নানা আদিবাসী জনগোষ্ঠী যেমন খাসিয়া ও মণিপুরী, যারা এই অঞ্চলের সাংস্কৃতিক বৈচিত্র্যকে সমৃদ্ধ করে তুলেছে। 1997 সালের মাগুরছড়া গ্যাস বিস্ফোরণে ফুলবাড়ি চা বাগান ক্ষতিগ্রস্ত হলেও পরবর্তীতে ব্যাপক পুনর্গঠন ও মাটি পুনরুদ্ধার প্রকল্পের মাধ্যমে এটি আবারও প্রাণ ফিরে পায়। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন ফুলবাড়ি চা বাগানের প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস ও এর আশেপাশের পরিবেশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আপনারা মৌলভীবাজার বেশি বেশি ভ্রমণ করুন এবং মৌলভীবাজারের যে অজানা জায়গাগুলো আছে তা ঘুরে দেখুন। বাংলাদেশ অনেক সুন্দর। মৌলভীবাজারের স্লোগান হচ্ছে দুটি পাতা একটি করি, মৌলভীবাজার ভ্রমণ করি। আর আজকে এ পর্যন্তই। আমার চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম এবং বাংলাদেশকে বেশি বেশি জানুন, বেশি বেশি ঘুরুন।